নবীজিকে মারব বলে ওই ঘিরে বসিনি, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী হলেন রওনা।
অডিও জ্যাক আছে নাকি আর বেশি?
সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী হলেন রওনা।
মাইকের
নবী বলেন আবু বকর, হিজরত করি চলো গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী হলেন রওনা।
শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আছে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে এই যে বিশাল রাত্রি, সেই মাগরিবের নামাজ শুরু হয়েছে বাপজি সন্ধ্যা 5টার সময়, রাত্রি 12টা বলেন আর একটা বলেন, এই রাত্রি মানে বিরাট, সে বলে যে আমরা পাহাড়িয়া রাত্রি। তো ভাই, এই যে গভীর রাত্রি পর্যন্ত যে মহান রব্বুল আলামিন এখন আমাদেরকে বসে রেখেছেন, আমরা বসে এখন আছি, এটা আমাদের বাহাদুরি নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে বাপজি তার রহমতের মজলিসে এখনো বসে রেখেছেন। অনেক মানুষ বাপজি দেখা গেছে অমনি উঠে পেছন দিকে তা চলে যাচ্ছে অনেক। তা আমরা বুঝতে পেরেছি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরই বিশ্বনবী পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি। আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা সকলেই বাক্য কোরআন হাদিস থেকে আলোচনা করেছে। আমার পূর্বেকার বক্তা বিজ্ঞান সম্পর্কে অনেক কথা তিনি তুলে ধরেছিলেন। রাত্রি প্রায় 1টা বাজতে চলল, আর আমার পরবর্তী এখনো দুটো বক্তা অলরেডি আপনার আরাম করছি।
ওরা ভেবেছিল মনে হয় আজকে আমাকে রাত্রি 3টে ফেলবে। আর কারি সাহেবের কথা বলেছিলেন যে ভাই সে লাস্টে এই যাহাতে আমার নাম ঘোষণা করেছে আর ওদের মনটা ভারী হয়ে গেছে। তো ভাই যাই হোক, বেশি লম্বা চড়া আরো করবো না, অনেক বক্তব্য শুনলেন। আমি এমন একটা নবীর কথা আপনাদের সামনে তুলে ধরবো, যে নবীর কথা আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নবী তিনি হচ্ছেন আপনার আমার নবী। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বড় নবী আর কেউ আছে? কেউ না। অথচ সেই নবী আমার মুসা আলাইহিস সালাম বলে বাপজি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বিখ্যাত নবী। সেই নবীর কথা আলোচনা করতে গিয়ে মহান রব্বুল আলামিনের রাসূল তিনি আপনা আপনি মুচকে মুচকে হাসতেন। সাহাবারা রাসূলুল্লাহর কথার দিকে লক্ষ্য করে মুখের দিকে তাকিয়ে বলতেন, ওগো নবী, আমি দেখেছি আপনি অন্য নবী রাসূলের কথা বললে আপনি হাসেন না। হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত হিজকিল নবী আলাইহিস সালাম, হযরত ইউনুস নবী আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, অনেকগুলো নবীর কথা আপনি বলেন, কিন্তু আপনি তাদের কথা বলতে গিয়ে আপনি হাসেন না। কিন্তু মুসা নবী আলাইহিস সালামের কথা বলতে গিয়ে আপনি কেন হাসেন? আল্লাহ রাসূল বলতেন মসজিদে নববীতে দাঁড়িয়ে, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমার মুসা ভাই অত্যন্ত রাগী নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এমন এমন পাগলামি কথা বলতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাগ করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। এই মুসা আলাইহিস সালামের বাপজি কথাতে রাগ করতেন না, অথচ অন্য নবী রাসূলরা তারা আল্লাহর সাথে কথা বলতে ভয় পেতেন। আমরা জানি পৃথিবীতে বাপজি আপনার একটাই নবী, তিনি একটা তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে ডাইরেক্ট বাপজি কথা বলতেন, কিন্তু আল্লাহ পর্দার আড়ালে থাকতেন। সে পাহাড়টার নাম হচ্ছে বাপজি তুর পাহাড়। আল্লাহ রাসূল বলছেন, আমার সাহাবায়ে কেরাম, জানো আমার মুসা ভাই কেমন পাগলামি করে? ওনার কথা আপনারা অনেক শুনেছেন। এই মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতে বলতে হঠাৎ করে বলছেন, আল্লাহ, তুমি তো সারা পৃথিবীর মাখলুকাত যারা চলাফেরা করে তুমি তাদেরকে ঘুম দিয়েছো, আমাকেও ঘুম দিয়েছো, আমিও তো ঘুমাই, কিন্তু এখন মাওলা তুমি কি এটা একটু ঘুমাও না? হঠাৎ করে মুসা নবী আল্লাহকে প্রশ্ন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমি যদি ঘুমাই তাহলে গোটা পৃথিবীর নিজামটা ঠিক থাকবে না। বলে আল্লাহ এটা একটু যদি ঘুমান 2-4 সেকেন্ড অসুবিধা নাই তো, এই ঘুমানোর পরে আপনি আবার জেগে যাবেন, এতে আবার ক্ষতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি জানো না আমি ঘুমিয়ে গেলে তুমি ঘুমালে কিছু হবে না, কিন্তু আমি যদি ঘুমাই তাহলে পৃথিবীর নিজাম ঠিক থাকবে না। বলে আল্লাহ আমার মনে হয় না যে কিছু ক্ষতি হবে আমি কিছু। আল্লাহ বলে, মুসা দেখবো আমি কেন ঘুমাই না? বলে একটু দেখা। আল্লাহর কুদরতে দেখছে মুসা আলাইহিস সালামের সামনে একটা কাচের গিলাস, একদম পানি ভর্তি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাপজি ইশারা করলে সেটা হয়ে যায়, কোন বললি বাপজি সাদা হাতে হয়ে যায়, আবার যদি বলে ফায়াকুন তো ধ্বংস হয়ে যাবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের মুসা দেখছেন সামনে কাচের গিলাস, আল্লাহর রাসূল মুসা আলাইহিস সালাম বলছেন এই গিলাস কি করবো আমি? আল্লাহ বলে, মুসা তুমি এই কাচের গিলাসটাকে তুমি ধরো। মুসা আলাইহিস সালাম কাচের গিলাসটাকে ধরলেন, আর অমনি আল্লাহ বললেন, এই ঘুম, তুমি আবার মুসাকে ধরো। আল্লাহ বললেন, মুসা তুমি কাচের গিলাস ধরো, আর আল্লাহ ঘুমকে ডেকে বলছেন, ঘুম তুমি আবার মুসাকে ধরো। সঙ্গে সঙ্গে বাপজি আপনার মুসা আলাইহিস সালাম গিলাস ধরেছেন আর তার চোখে একটু ঘুম এসেছে। মুসা আলাইহিস সালাম চোখটা বাপজি একটু বন্ধ হয়ে গিয়েছে। অনেক মানুষ বাপজি চোখটা বন্ধ করে থাকে, তার দিলটা জেগে থাকে, কিন্তু মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম চোখ বন্ধ করেছেন, তার দিলটাও ঘুমে গিয়েছে। কয়েক সেকেন্ড বাপজি আপনার নয়, যাহাতে ঘুমকে ধরতে বলেছেন আল্লাহ মুসাকে তুমি ধরো। মুসা নবী নিদ্রা চলে গিয়েছে, হাত থেকে বাপজি গ্লাসটা পড়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের হাত থেকে বাপজি গ্লাসটা পাহাড়ে পড়ে যাওয়ার পর খচা করে বাপজি শব্দ হয়েছে।
সালামের ঘুমটা ভেঙে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, আমি যে তোমাকে গিলাস ধরতে বলেছিলাম, তোমার গিলাস কই? মুসা আলাইহিস সালাম তিনি তাকে দেখছেন গিলাসটা কুচি হয়ে গিয়েছে। বলে, আল্লাহ, আমি একটু ঘুমে গিয়েছিলাম, আমার জানা ছিল না হাতে গিলাস আছে। আল্লাহ বলেন, মুসা, তুমি যেমন কয়েক সেকেন্ডও লাগে নাই, শুধু একটু চোখটা বন্ধ করেছিলে, আর ওই সময় তোমার হাত থেকে পানির গিলাসটা পড়ে গিয়ে গিলাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ওরে মুসা, আমি আল্লাহ যদি একবার যদি ঘুমিয়ে যাই, কাচের গিলাস ভাঙা করে গোটা পৃথিবীটা ভেঙে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসা বলছেন, আল্লাহ বুঝতে পেরেছি, এই জন্য তুমি ঘুমাও না। এরকম অনেক রকম প্রশ্ন, জিদার প্রশ্ন করতেন মুসা, আল্লাহ রাগ করতেন না। আল্লাহ এত ভালোবাসতেন মুসা আলাইহিস সালামকে। না, আল্লাহ বলেছেন, আমি যখন যেই রকম বাদশাহ তাকে সেই রকম টাইট করার জন্য সেই রকম আমি নবী পাঠিয়েছি। আমরা জানি আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম তিনি খুব নরম মেজাজের নবী ছিলেন, খুবই নরম। নবীকে এক ইহুদি মেরেছে চড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতখানা ধরে রাসূল তার হাতে চুমা দিয়েছে। বললেন, ভাই, আমার গালে তুমি থাপ্পড় মেরেছো, বুঝি তোমার হাতে ব্যথা লেগেছে, তাই না? ইহুদি অবাক। আমরা জানি বিশ্বনবী সেজদায় গিয়েছে, উতবা সাইবা উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। রসুল চেষ্টা করে উটের ভুঁড়ি নামাতে পারছে না। রসুলের কলিজার টুকরা বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনে দৌড়ে এসে আব্বার মাথার উপর থেকে ভুঁড়িটা সরে দিলেন। ফাতেমা বদদোয়া করতে লাগলেন। রসুল হাতখানা ধরে বলছেন, মারে, বদদোয়া করিস না, এরা আমাকে চিনে না যে আমি আখির জামানার রসুল। আমি যে রসুল আখির জামানার, এরা যদি চিনত তাহলে এরা আমার দিকে আঙুল তুলে কথা বলতো না। এরা আজকে আমাকে চিনে না, আগামীতে হয়তো তার সন্তান আমাকে চিনবে। বলুন আলহামদুলিল্লাহ। এ ছিল রসুল। ইউনুস নবী আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বাকি লোকের কথা শোনে না, এবং উনি বাড়ি গিয়ে বলছে, আল্লাহ দেয়া ধ্বংস করি উম্মতকে। মুসা আলাইহিস সালাম রেগে গিয়েছেন, পাহাড় তুলে বা যেভাবে পাথর তুলে মারতে গেছে তার কওমকে। এত রাগের নবী।